আবারও চলে আসছি গিফট নিয়ে। বললাম না আজকে গিফট খোলার দিন, গিফট খুলবো, তারপরে ওরা চকলেট দিচ্ছে, বারবার চকলেট খাবো আর দাঁত নষ্ট করবো। এইভাবে দাঁত নষ্ট করতে অনেক সময় ভালোও লাগে।
কেচি হয়তো বা লাগবে।
আমার হাতই যথেষ্ট, কেচি টেচি লাগে না। আবার দাঁত আছে কি করতে কেচি লাগবে? ও আচ্ছা আচ্ছা, চুড়ি চুড়ি।
ও আচ্ছা আচ্ছা।
এই কালার ইউনিক একটা কালার চুজ করছে, আমার শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে।
মিস আমার শাড়ির সাথে, মিস আমি আইসা চুপচাপ বসে আছি।
হ্যাঁ আসলে শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে, শাড়ির সাথে ম্যাচ, পুরাই ম্যাচ।
আপু
আচ্ছা এটা কি?
মিস এটা একটা ছোটখাটো।
এটাকে কিভাবে খুলবো? ছোটখাটো হোক আর
মিস কষ্ট কেচি লাগবে।
এডিট করবি আর এটা এডিট করবি,
কেচি লাগবে না।
স্পেশাল যন্ত্রণা।
সমস্যা নেই।
ও আচ্ছা,
আচ্ছা কেচি আনার ব্যবস্থা করো কেউ রান্নাঘরে থেকে।
মিস আপনি এখানে কেচিটা কোথায়?
এখানে থাকে না তো কেচি।
এটা থাকে না ওই যে ইয়া সিঙ্গার
ডাক্তারের।
আল্লাহ আমার জামা মশা পড়ে আছে মশা।
ও আচ্ছা, আমি আগে ইয়েরগুলো শেষ করি, জান্নাতের গুলো শেষ করি। দাও, thank you. আমি আগে জান্নাতের গুলো শেষ করি।
মিস এটা একটু সাবধানে।
ও আচ্ছা ঠিক আছে, একটু আগে এই ওয়ার্নিং আমি পেয়েছিলাম মিস, এটা একটু সাবধানে। এই ওয়াও, এটা অনেক সুন্দর।
মিস উপরগুলো একটু ছুটা মিস একসাথে লাগে আছে।
এটা আমার ঘর ডেকোরেটের জন্য খুব কাজে লাগবে।
ওহো, এখানে থাকে এইখানে।
আমার একটা দেয়াল আছে, ওই দেয়ালে এটা আমার লাগাতে খুবই ভালো হবে, কিন্তু ওটার ঘর কিনে আনতে হবে, আমি ঘর কিনে আনবো। তারপরে এটা না, thank you. আজকে আমি গিফট পেতে পেতেও ক্লান্ত না। গিফট পেতে কি কেউ ক্লান্ত হয়?
খুশি।
গিফট খুলতেও আমি ক্লান্ত না, কারণ গিফট খুলতে ভালোই লাগে আর নিজেকে একটু স্পেশাল লাগে।
তাই দেখি
আমি অনেক স্পেশাল ফিল করছি আজকে। What is this? ও কলম, এটা আমার নিত্যদিনের অনেক প্রয়োজনীয় একটা জিনিস, অনেক প্রয়োজনীয়।
ইয়ে আসছে।
আহারে বেচারি কষ্ট করে পাঁচতলা উঠছে, হয়রান হয়ে গিয়েছে।
ওনা একেবারে নিচে ঢিলা পড়ে
আসো আসো, জিরাও জিরাও। এটা আরেকটা স্টুডেন্টের পক্ষ থেকে, নাম তার পাখি।
আকাশে উড়ে।
আকাশে উড়ে না, শুধু আকাশেই ওড়ে না। সাবধানে খুলবো
ওই যে আমার
না, কিছু আছে সাবধানে। হাতে কিছু ফিল করতে পারতেছি, আশা করা যাচ্ছে ঘড়ি টাইপ কিছু একটা, বক্স তো তাই বলে, নাইলে আর অন্য কিছু।
মিস এটা এটা ইয়াতে করলে ফুলগুলা একসাথে।
হ্যাঁ রাইট,
গড়িয়ার হাম।
সুন্দর অনেক। এখন তো আমি আংটি পরতে পছন্দ করি, এ হচ্ছে আংটি। আজকে যা যা আসতেছে সব, হ্যাঁ সব হাতে, গলায়, পায়ে নাই অবশ্য, পায়ে নাই।
বসি।
Happy birthday.
O thank you.
Miss রাত্রেবেলা বানাইতে পারি নাই ভালো করে।
এই যে এটা আমার নিত্যদিনের প্রয়োজন, এটাকে আমি এখন পরবো।
মিস আপনি কি শিল্পী হয়ে যাচ্ছেন সব
মিস, আপনার পছন্দ হয়েছে মিস?
হ্যাঁ সুন্দর, thanks. সবার গিফট আমার অনেক পছন্দ হয়েছে, thank you.
মিসের হাত ব্লক হয়ে গেছে।
তুমি দেখতেছো আমি যারটা মানে পরার মতো অবশ্যই আমি পরতেছি, যাতে তোমরা না, এটা তো পরার মতো না।
কিন্তু এটা তার পড়ার মতন না।
এটা মাথায় দিয়ে দেওয়ার মতো।
এটা আরেকটা গিফট আমার আরেকটা স্টুডেন্ট দিয়েছে। এখন এটাকে তো ছিঁড়তে ইচ্ছা করতেছে না, এটাকে আমি অন্য করে করে
বলো সাবধানে খুলতে হবে না ইয়াভাবে খুলতে হবে? বাসায় গেছি।
হ্যাঁ আবারও লেটার পেয়েছি, চিরকুট। ওয়াও, সুন্দর
Wow, nice.
Wow.
সুন্দর কানের দুল অ্যান্ড চিরকুটগুলো পরি। Happy birthday to my favourite teacher, thank you. And happy birthday miss, আপনাকে অনেক শুভেচ্ছা জন্মদিনের। আপনি আমার উত্তম অভিভাবক, আপনি আমার পথ প্রদর্শক। আপনার জীবনে কখনো দুঃখ না আসুক, প্রতিটি মুহূর্ত সুখের হোক। আবারও জানাই শুভ জন্মদিন, happy birthday, thank you so much. সকল শুভাকাঙ্ক্ষী, মানে আমার যত স্টুডেন্ট আছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে তোমাদের ভালোবাসাই আমি আজ এ পর্যন্ত, তোমাদের এই ভালোবাসা দাও দেখেই শিক্ষক হিসেবে আমি আসলে নিজেকে গর্বিত মনে করি। আজকে আমি অনেক সকাল থেকে অনেকবার এই মানে উইশ পাইছি, গিফট পাইছি, তারপরে এত এত ভালোবাসা পাইছি যে আমার কাছে মনে হচ্ছে আমি স্পেশাল কেউ। এটা হচ্ছে আমার মনের কথা। আর মাঝে মাঝে আবেগগুলোকে প্রকাশ করা যায় না, হয়তো তোমাদেরকে বকি, আবার আদরও করি, আবার পড়ার জন্য ঝাড়ি দেই, বলি, শাসাই, বা কোনো খারাপ কিছু করলে সেটার জন্য বলি যে কেন করতেছো। ওটা আমার কাজের মধ্যে পড়ে, এক অভিভাবক হিসেবে আমি এটা করবই। কিন্তু সবশেষে দিন শেষে তোমাদেরকে ভালোবাসি, আমার নিজের সন্তান মনে করি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সবাইকে আবারও thank you আমাকে গিফট করার জন্য, আমাকে মনে রাখার জন্য, আমার বার্থডেটা মনে রাখার জন্য। আমাকে তো মনেই রাখো, আমার বার্থডে মনে রাখার জন্য thank you.